জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। এখনো যারা পায়নি দাওয়াত ইমানের এই কাফেলায়, শুনিয়ে দেই চলো ইমানের কথা, শুনিয়ে দেই চলো ইমানের কথা, পথ বাতলে দেই সোহাদার, বলে দেই বুকে টেনে, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত ইসলাম প্রিয় দিনী ভাইরা আমার, আল্লাহর কাছে অসংখ্য অগণিত শুকরিয়া যে মেহেরবান আল্লাহ তাবারকা ও তাআলা আজ্জা ওয়াজাল আমাদেরকে এই কোরআনের মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমাদের এই মজলিসে কোরআন ও সুন্নাহর আলোকে খুবই অল্প সময়ের ভিতরে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন অসংখ্য আলেমের উস্তাদ, আপনাদের সকলের সুপরিচিত আলেম দ্বীন হযরতে মাওলানা মুফতি মুস্তাফা আল ফারুকী হাফিজাহুল্লাহ, ফতোয়া বোর্ড। উনি হচ্ছেন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ফতোয়া বোর্ড, নরসিংদী, বাংলাদেশ। তো আমরা আমাদের এই প্রোগ্রামটাকে অল্প সময় ইনশাল্লাহ রাখবো, সেটা এশা পর্যন্ত, ঠিক আছে না ইনশাল্লাহ? এই এশা পর্যন্ত আপনারা সবাই ইনশাল্লাহ একটু ধৈর্য ধরে এই কথাগুলি শুনবেন। তো আমি মূলত আপনাদের থেকে দোয়া নেওয়ার জন্য বসেছি। আমি প্রথমেই বলবো প্রিয় ভাইয়েরা আমার, আমাদের একটি পরিচয় আছে, সেটি হচ্ছে মুসলিম। আমাদের পরিচয় কি ভাই? মুসলিম।
তো মুসলিম হিসাবে আমরা যেই সময়ে বসবাস করছি, যেই সময়টাতে এখন আমরা আছি, এটা হচ্ছে ফেতনা ফাসাদের একটা সময়। অতীত ফেতনা ফাসাদ ছিল, বর্তমানে সেটার পরিমাণ আরও বাড়তি, আরও অনেক বেশি, এবং ধীরে ধীরে কিছুটা সময় সামনে আরও ভয়ঙ্কর ফেতনা ফাসাদ আমাদেরকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলবে। হাদিসের মধ্যে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদিরু বিল আমাল কাকাতুল লাইলিল মুসলিম। আল্লাহর নবী বলেন, বাদিরু বিল আমাল ফিতানান কাকাতুল লাইলিল মুসলিম, তোমরা আমলের দিকে অগ্রসর হও, কারণ সামনে এমন ফেতনা আসছে কাকাতুল লাইলিল মুসলিম, যেই ফেতনাগুলি হবে অন্ধকার রাত্রির মতোই। ইউসবিহুর রজুলু মুমিনান ওয়ায়ুমসি কাফিরান, একজন লোক সকালে মোমেন তো বিকালে কাফের, ইমান নাই, ইমান থাকবে না। একইভাবে ওয়ায়ুমসি মুমিনান ওয়ায়ুসবিহু কাফিরান, একজন লোকের সন্ধ্যা ইমান আছে তো সকাল পর্যন্ত সেই ইমান টিকবে না, কাফের হয়ে যাবে। ইয়াবিউ দীনাহু বিআরদিম মিনাদ দুনিয়া, এই ফিতনা ফাসাদের সময়ে বহু মানুষ দ্বীনের বিনিময়ে তার ইমান, তার দিন, অর্থাৎ দুনিয়ার বিনিময়ে তার ইমান, তার দিন বিক্রি করে দিবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সেই বর্তমান সময়টাতে, এই সময়টা হচ্ছে সেই সময়। আজকে আমরা চতুর্পাশে দুনিয়ার বিনিময়ে, পদের জন্যে, ক্ষমতার জন্যে, অর্থের জন্যে, সম্মানের জন্যে, সুবিধার জন্যে আমরা আমাদের ইমানকে নষ্ট করে দিচ্ছি না, আমরা আমাদের আমলকে বরবাদ করে দিচ্ছি না, কঠিন একটা সময় পার করছি। এই ফিতনা ফাসাদের একটা ধারাবাহিকতা হাদিসে বর্ণিত হয়েছে, যার সর্বশেষ বলা হয়েছে হাত্তা ইয়াসিরুন নাস, এমনকি মানুষ ইলা ফুসতাতাইনি, দুইটা কাফেলায় বিভক্ত হয়ে যাবে, দুইটা তাঁবুতে বিভক্ত হয়ে যাবে। একটি তাঁবু হচ্ছে ফুসতানে ঈমান, ইমানের তাঁবু, লা নেফাকা ফিহি, তার মধ্যে কোনো নেফাক থাকবে না। আরেকটা তাঁবু হচ্ছে ফুসতানে নেফাক, লা ঈমানা ফিহি, নেফাকের তাঁবু, যার মধ্যে ঈমান থাকবে না। তাহলে এই ফিতনা ফাসাদের সময়ে আমরা কোন তাঁবুতে থাকতে চাই প্রিয় ভাইরা? ইমানের কাফেলায় থাকতে চাই না নেফাকের কাফেলায় থাকতে চাই? ইমানের কাফেলায় আমরা থাকতে চাই। এই কারণে ইমান চিনতে হবে। এই ফিতনা ফাসাদ এবং অন্ধকারের সময়ে আমাদেরকে কি চিনতে হবে? ইমান চিনতে হবে। আমি যদি ইমান না চিনি তাহলে কারা ইমানওয়ালা, কোন কাফেলাটা ইমানের কাফেলা, কোন দুর্গটা ইমানের দুর্গ, এটা কি আমি চিনতে পারবো? চিনতে পারবো না। এই কারণে আমাদেরকে নামাজ রোজা যেরকম গুরুত্বপূর্ণ এবং ওই বিষয়ে এলেম অর্জন করা যেমন ফরজ একটি বিধান, সেগুলোর আগে সর্বাগ্রে ঈমান সম্পর্কে জ্ঞান অর্জন করা আরও বড় ফরজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবায়ে কেরাম আগে ঈমান শিখছেন, এরপর পাশাপাশি আমল শিখছেন। আগে কি শিখছেন ভাই? ঈমান শিখছেন, এর পাশাপাশি আমল শিখছেন। তো ঈমানের বিষয়ে বিশেষ করে এই আকীদা সংক্রান্ত বিষয়ে আজকে আমি অল্প সময় একটি বিষয় আপনাদের মাঝে শেয়ার করি। সেটা হচ্ছে আল্লাহ তাআলা সর্বযুগে আল্লাহর মনোনীত সত্য দিন কয়টা ছিল? আল্লাহর ধর্ম কয়টা ছিল ভাইয়েরা? একটা, তার নাম কি? ইসলাম। ইসলাম ছাড়া আর কোনো ধর্ম কি আল্লাহর পক্ষ থেকে এসেছে? না, ইসলাম ছাড়া কোনো ধর্মই আল্লাহর পক্ষ থেকে মনোনীত নয়। হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রসুল পৃথিবীতে এসেছিলেন, সমস্ত নবী রসুলকে আল্লাহ তাআলা কোন দিন দিয়ে প্রেরণ করেছেন, কোন দিন দিয়ে পাঠিয়েছেন, সেই দিনের নাম কি? ইসলাম। এই কারণে ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোনো দিন অন্বেষণ করে, অন্য কোনো দিনের মাধ্যমে নিজের নাজাত মুক্তির চিন্তা করে, তাহলে সে কি মুক্তি পাবে? সে কি পরকালে জাহান্নাম থেকে মুক্তি পাবে? কখনোই না। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে গ্রহণযোগ্য মনোনীত একমাত্র দিন, জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, অন্য কোনো মতামত, মতাদর্শ, অন্য কোনো পথ অবলম্বন করবে, আল্লাহ তার থেকে সেই দিন, সেই পথ কবুল করবেন না, বরং সে আখেরাতে থাকবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। বর্তমান সময় একটা ফেতনা, আমাদের অজ্ঞতাকে পুঁজি করে কিছু মানুষ আমাদেরকে বলতে চায় যে যেই ধর্মই পালন করুক, যদি সে তার ধর্মকে সঠিকভাবে পালন করে, সেও স্বর্গে যাবে, সেও জান্নাতে যাবে। জোরে পড়েন নাউজুবিল্লাহ। যার যার সকল ধর্মের মর্মকথা, সবার ঊর্ধ্বে মানবতা। এই কথাকে বিশ্বাস করা যাবে না। যে যেই ধর্ম পালন করে সে কি জান্নাতে যাবে? হিন্দু জান্নাতে যাবে, বৌদ্ধ জান্নাতে যাবে, খ্রিস্টান জান্নাতে যাবে? ইসলামের অনুসরণ ছাড়া, ইমান ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যাবে না। এটা আমাদের ইমান, এটা আমাদের বিশ্বাস। এই ইসলামের প্রচার সর্বপ্রথম কে করেছিলেন? আজকে ওয়েবসাইটে বিভিন্ন গুগলে সার্চ করলে আসে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন ইসলামের প্রথম প্রচারক, তার হাত ধরেই ইসলাম পৃথিবীতে প্রচারিত হয়েছে। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইসলামের প্রথম প্রচারক?
ইসলামের সর্বপ্রথম প্রচারক কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? না, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি পৃথিবীর প্রথম মানুষ, প্রথম নবী, উনার থেকেই ইসলাম, উনি হচ্ছেন ইসলামের সর্বপ্রথম প্রচারক, প্রবর্তক। উনার মাধ্যমেই সর্বপ্রথম ইসলামের সূচনা, প্রচার কাজ শুরু হয় আর শেষ হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। অর্থাৎ নবী হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ প্রচারক। প্রিয় ভাইরা আমার, ইসলাম শব্দের অর্থ কি আমরা জানি? ইসলাম শব্দের অর্থ কি? হ্যাঁ, অনেকেই বলে ইসলাম শব্দের অর্থ শান্তি। আসলে বাস্তবতা হচ্ছে একটা হচ্ছে কাজ, আরেকটা হচ্ছে কাজের ফজিলত, বেনিফিট, দুইটা এক না ভিন্ন? একটা হচ্ছে নামাজ, যেটা আমরা কিয়াম, রুকু, ওয়াক্ত, সেজদা ইত্যাদির মাধ্যমে আদায় করি, এটা কি নামাজ না? আর নামাজ পড়লে একটা বেনিফিট, লাভ আছে, ফজিলত আছে। এখন ফজিলত আর নামাজ দুইটা কি এক বিষয় না আলাদা? আলাদা বিষয়। তো ঠিক অনুরূপভাবে প্রিয় ভাইরা আমার, ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ করা। কার কাছে? আল্লাহর কাছে। কোন কোন ক্ষেত্রে? নামাজ, রোজা, হজ, যাকাত, এই বিষয়গুলোর ক্ষেত্রে, অন্য বিষয়গুলোর ক্ষেত্রে না। এমন না। ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা। কার কাছে আত্মসমর্পণ করব? আল্লাহর কাছে। কোন কোন ক্ষেত্রে? জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর ইচ্ছা বা আইনের সামনে আত্মসমর্পণ করাকে ইসলাম বলে। এখন কোনো ব্যক্তি যদি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, মসজিদ, মাদ্রাসার ব্যাপারে আল্লাহর আইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর কাছে আত্মসমর্পণ করে, আর সমাজ, রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতি এ সকল বিষয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে না, ইসলাম চায় না, ইসলাম নিতে চায় না, আপত্তি করে, বিরোধিতা করে, তাহলে সে কি আল্লাহর কাছে আত্মসমর্পণকারী মুসলিম হবে না কাফের হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কারণ মুসলিম হতে হলে, মুমিন হতে হলে জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। কারণ ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ পরিপূর্ণ দিন, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম ওয়া আতমামতু আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ দিন। তো এই পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ দিন যদি আমরা ধারণ করতে চাই, তাহলে পরিপূর্ণ আল্লাহর কাছে কি করতে হবে? আত্মসমর্পণ করতে হবে। তো এই যে ইসলাম, এখন আমরা কি ওলামায়ে কেরাম যখন আলোচনা করে, কথা বলে, তখন কি আমরা এরকম বলবো, হুজুর যখন নামাজ, রোজা, হজ, যাকাতের ব্যাপারে কথা বলে, আলহামদুলিল্লাহ হুজুর ভালো আলোচনা করতেছে, আর হুজুর যখন বলে সমাজটা এইভাবে চালাতে হবে, ব্যবসাটা এভাবে করতে হবে, শিক্ষা ব্যবস্থাটা এরকম থাকবে, রাজনৈতিক বিচার ব্যবস্থা, রাষ্ট্র এরকম হবে, তখন কি আমরা বাধা দিব? হুজুরের বিরোধিতা করব যে না হুজুর নামাজ রোজার কথা বলেন, রাষ্ট্র ব্যাপারে কথা বললেন না, এরকম বিরোধিতা করবেন কেন? কারণ মুসলিম মানেই হচ্ছে জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। ইসলাম মানেই হচ্ছে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সকল বিষয়ের সর্বযুগের জন্য উপযোগী আইন এবং মৌলিক নীতিমালা বর্ণিত হয়েছে। এইভাবে আমরা ইমানের প্রত্যেকটা বিষয়কে শিখতে হবে এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। এবং যেই কথাটা আমি শুরুতে বলেছি যে ইমান এর কাফেলার সাথে আমাদেরকে যুক্ত হবে, ইমানের দাওয়াত আমাদেরকে প্রচার করতে হবে। ইমানের যেই কাফেলা, যেই দুর্গ, যেই তাঁবু এই আখিরি জমানায় তৈরি হচ্ছে, এই তাঁবুর মধ্যে আমাদেরকে সামিল হতে হবে। ঠিক কিনা প্রিয় ভাইরা আমার? তো সেই জন্য আমি সবাইকে বলবো, আপনারা সবাই ওলামায়ে কেরামের সাথে যুক্ত থাকবেন, সম্পর্ক রাখবেন এবং ইমান সম্পর্কে ইনশাআল্লাহ জ্ঞান অর্জন করবেন। রাজি আছি না সবাই ইনশাআল্লাহ? তো এই ব্যাপারে ১ নম্বরে বিশুদ্ধ ইমান শিখবেন, ২ নম্বরে নেক আমল করবেন, ৩ নম্বরে দাওয়াতি কাজ করবেন, ৪ নম্বরে সবুর এবং ধৈর্যের এই গুণ আপনারা অর্জন করবেন। যারা এই চারটা গুণ অর্জন করবে আল্লাহ তাআলা তাদেরকে সফলতা দান করবেন। সবাই বলে সুবহানাল্লাহ।